এই একটা মাত্র technique এর মাধ্যমে তোমরা তোমাদের ex কে আবার ফেরত পেতে পারো। হ্যাঁ, এটা হচ্ছে একটা ইউনিভার্সাল ল। সঠিকভাবে এই ইউনিভার্সাল লকে ব্যবহার করতে পারে তারা তাদের জীবনে দিনের পর দিন উন্নতি করতে থাকে। যেসব কাপলদের ব্রেকআপ হয়েছে কিংবা ডিভোর্স হয়েছে, দেখবে ব্রেকআপের পর তারা খালি সেই তার যে পার্টনার ছিল সেই পার্টনারের নেগেটিভ পয়েন্টগুলো সবসময় মাইন্ডের মধ্যে ঘোরে তাদের। তারা সবসময় ভাবে তার পার্টনারের নেগেটিভ জিনিসগুলো, যে তার পার্টনার তার সাথে কী কী নেগেটিভ জিনিস করেছে। এই নেগেটিভ জিনিসগুলোই মাইন্ডের মধ্যে ভাবতে ভাবতে দেখবে ওই নেগেটিভ জিনিসগুলোই আমাদের সাথে হচ্ছে। আমরা যেসব নেগেটিভ জিনিসগুলো মাইন্ডে ভাবি, সবসময় ভাবি, দেখবে সেই জিনিসগুলো সবসময় ঘুরে ফিরে আসছে। ওই জন্য কি যেসব কাপলদের ব্রেকআপ হয়েছে, হ্যাঁ ব্রেকআপ একটা খুব মানে দুঃখজনক ব্যাপার, কিন্তু ব্রেকআপের পর তোমাদেরকে সেই তোমার পার্টনারের নেগেটিভ জিনিসগুলো ভাবলে হবে না। তোমরা ভাবো যে তোমার পার্টনার তোমার সাথে কী কী পজিটিভ জিনিস করেছে, কী কী ভালো জিনিস করেছে, সেইটা সবসময় ভাবো। 10টার মধ্যে 4টেও তো ভালো জিনিস করেছে, সেই 4টে ভালো জিনিসের কথা ভাবো, আর 6টা নেগেটিভ কথা, খারাপ জিনিসের কথা ভাববে না। ওই ভালো জিনিসের কথাই ভাবো সবসময়, যে ও আমার সাথে কত ভালো, ও আমার সাথে কী কী ভালো কাজ করেছে, সেটা সবসময় ভাবো। যেমন কোনো একটা পার্টিতে হয়তো তুমি গেছো, একটা সুন্দর ড্রেস পরেছো, কিন্তু দেখবে সেখানে হয়তো তোমাকে 10 জনের মধ্যে 9 জন তোমাকে বললো তোমার ড্রেসটা ভালো হচ্ছে, কিন্তু তার মধ্যে একজন বললো, নেগেটিভ কমেন্ট করলো যে এটা ভালো নয়। তখন তোমার কী করবে, ওই 9 জনকে বাদ দিয়ে ওই একজনের কথা মাইন্ডের মধ্যে ঘুরবে। তাহলে কী হবে, তখন তোমার যে এনার্জিটা, যে ঊর্জাটা, সেটা হচ্ছে লো হয়ে যাবে। সবসময় তুমি নেগেটিভ কথাটা ভাবছো, তখন ওটা লো হয়ে যাবে। তখন তোমার সাথে ওই নেগেটিভ জিনিসগুলি আরও হবে। দেখবে যখন তুমি ওই নেগেটিভ কথাটা ভাবছো যে আমাকে একজন ড্রেসটা খারাপ বলেছে, তখন দেখবে আরও 5 জন খারাপ বলতে লেগে গেছে। এটাই হয়, এটাই হচ্ছে ইউনিভার্সাল ল। যেটা আমরা ভাবি সেটাই আমাদের সাথে হয়। তো সবসময় পজিটিভ ভাবো। তোমাদের সাথে এমন কিছু হয়েছে যে হঠাৎ করে একদিন এমন কোনো মানুষের কথা তোমার মনে পড়লো যাকে তুমি অনেকদিন আগে ভুলে গেছো, তার কথা তুমি মনেই করতে চাও না, হয়তো অবশ্যই হবে, হয়ে থাকবে। এটাই হচ্ছে ইউনিভার্সাল ল, কারণ সেই মানুষটা তোমাকে মনে করছে। ওই জন্য সেই রকমই ব্রেকআপের পর সেই মানুষটার তোমরা যদি পজিটিভ কথাগুলো ভাবো, ভালো কথাগুলো ভাবো দিন রাত, নেগেটিভ কথাগুলো বাদ দিয়ে, হ্যাঁ একটু অসুবিধা হবে, কষ্ট হবে, কিন্তু করতে হবে। যদি তুমি তাকে ফেরত পেতে চাও করতে হবে। যদি তুমি করতে পারো তাহলে দেখবে কিছু দিনের মধ্যেই আবার তোমাদের প্যাচ আপ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তবে হ্যাঁ, এই কাজটা কিন্তু মন থেকে করতে হবে। তুমি ভাবছো এক, আর তুমি universe কে জানাচ্ছ এক, আর তুমি করছো অন্য কিছু, তাহলে কিন্তু এই technique কখনোই কাজ করবে না। যেটা করবে মন থেকে করতে হবে, তাহলে দেখবে এই technique অবশ্যই কাজ করেছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এই রকম ইউনিভার্সাল ভিডিও পাওয়ার জন্য, motivation ভিডিও পাওয়ার জন্য। Thank you, bye.